মাশাল্লাহ, ইয়াফির মুখে ভাত। আসসালামু আলাইকুম, welcome to my একদম গরম গরম নতুন ভিডিও। মানে গতকালকেই এটা দাওয়াত ছিল, তো আজকে সকালেই বসে পড়েছি ভয়েস দেওয়ার জন্য। তো আজকে আমরা একটা মুখে ভাতের অনুষ্ঠানে যাব, যার কারণে সকাল সকাল উঠে বাবুকে একদম শাওয়ার করে ড্রেস পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এদিকে শাওয়ার নিয়ে আমার ড্রেসও বের করে ফেললাম। আজকে আমি এই ড্রেসটাই পরে যাব। ড্রেসটা অনেক সুন্দর, বিশেষ করে এই ড্রেসের স্লিপটা আমার খুবই ভালো লাগে। তারপরে তো সোনা পাখি উঠে গিয়েছে আর আমার হাফ রেডি হওয়াও হয়ে গিয়েছে। এখন আমি বেরিয়ে পড়বো আর কি। আর তার বাবা তো কাজ ছিল, সে কাজে গেছে, সে ওই দিক দিয়েই অ্যাটেন্ড করবে অনুষ্ঠানে। আর আজকের ওয়েদারও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তারপর আর কি ঝটপট করে বাবুকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর সে যেহেতু বাসায় ঘুমিয়েছিল অনেকক্ষণ, তাই সে এখন আর ঘুমাবে না স্ট্রলারে। সে ঘুরে ঘুরে সব কিছু দেখছে, বাট যখন ওর চোখে সান লাগছে তখন সে অনেক বিরক্ত হচ্ছে। তারপরে তো আমরা হাঁটাহাঁটি করতে করতে এখন আমরা একটু সুপার শপে যাব, দেন আমরা ইয়াফিদের বাসায় যাব। আর ইয়াফিটা কে জানেন? ইয়াফিটা হচ্ছে যার আজকে মুখে ভাত, মানে তার হাফ ইয়ার চলে গেল লাইফ থেকে। যাক আলহামদুলিল্লাহ তার আজকে খাওয়া দাওয়া শুরু। তাই আমরা একটু সুপার শপ থেকে ঘুরে ফিরে ডিরেক্ট চলে গেলাম ইয়াফিদের বাসায়। আর গিয়েই টেবিলে দেখি মজার মজার খাবার অলরেডি রেখে দিয়েছে। তারপরে তো বাবু এদিকে ঘুমিয়েছে আর আমরা আস্তে আস্তে করে টেবিলের বাকি খাবারগুলো রেডি করছিলাম। অনেক কিছু ছিল, সেগুলোই আমরা একটু গুছিয়ে গুছিয়ে একটু রাখছিলাম, মানে যাকে বলে টেবিল খুব সুন্দর করে সাজানো হচ্ছিল। তারপরে পার্টটা হচ্ছে একটু তো ডেকোরেশন করতেই হবে। তো ভাবতে ভাবতে ভাবা হলো আমরা যেহেতু ওর 6 মান্থের প্রোগ্রাম, তো 6টাই লিখি। আর এখানে এত খাবার আইটেম ছিল, পরে একটা ফুড বাস্কেটও রেডি করে ফেলি। আর ফুড বাস্কেটটা কেমন হলো সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। তবে এই তো আমাদের টেবিলের সব কিছু চলে এসেছে খাবার দাবার। এখন আমাদের বেলুন ফোলানোর টাইম, মানে একটু ডেকোরেশন তো করতেই হবে। তো যাই হোক, আমরা সবাই মিলে একটু হাতে হাতে বেলুন ফুলিয়ে টুলিয়ে ডেকোরেশন করছিলাম। আর ইয়াফির বাবা মাকে পাঠিয়ে দিলাম একটু রেডি হয়ে আসতে, কারণ পরে লোকজন হয়ে গেলে ওভাবে আর পিকচার তোলা হয় না।
পরে অনেক আফসোস লাগে। তো যাই হোক, এদিকে বেলুন প্রায় ফুলানো কমপ্লিট, আর বাবা মাও চলে এসেছে ইয়াফির, তাই বললাম ঝটপট করে কিছু পিকচার তুলে নেন। তারপরে তো শুরু হয়ে গেল বাবুর মুখে একটু খাবার দেওয়া। আর সে মাশাল্লাহ অনেক শান্ত বাচ্চা, সে খাওয়া দাওয়া স্টার্ট করে দিল। আর সে অনেক পছন্দ করেছে ক্যারটের পিউরিটা। আর এদিকে তো বাবা মেয়ের ছবি তোলাতুলি চলছে। এখন আর আমার টাইম নেই, যেখানে যাই বাবা মেয়ে পিকচার তোলে। তারপরে তো একে একে এখন সবাই বেবিকে খাওয়ানো শুরু করলো। আর ওর খাওয়া দাওয়ার পরে শুরু হবে আমাদের খাওয়া দাওয়া। আর পরে আর সেভাবে ভিডিও করা হয়নি, কিছুক্ষণ পর্যন্ত ভিডিও করার পরে। তো যাই হোক, আমরা যতটুক টাইম কাটিয়েছি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কাটিয়েছি। আর তারই অংশবিশেষ কিছু ভয়েস আপনাদের শোনাচ্ছি।
আপনারা দেখে ডরার, আপনারা দেখে ডরার।
না, খুব ভালো।
না, না, না,
না, আজকাল একটু, আজকাল মুডটা অফ।
না, না,
বড় হইলে আমি
আরে আর হ্যান্ডসাম রইছেন না, মেয়ের বাপ হই গেছে।
ফলো করি, ঠিক আছে?
কয়দিন বাদে মেয়েরে বিয়া দিতে।
এই যে প্রমাণ রাখতে হলে এইভাবে প্রমাণ রাখতে হবে।
খাওয়াই দেওয়ার মানুষ লাগবে না।
এটা দেওয়ার মানে কি জানেন? খায় না বলে
ওভারের নতুন ড্রাইভার এটা। ভাই, এদিক পোস্ট দেন। নতুন প্লেয়ার, আমাদের প্রতিদ্বন্দ্বী কিন্তু।
এলাকা কামাই।
একজন
আপু, আপনি সবাই মিলে দেন তো বানাই দেন।
আর এই তো খাওয়া দাওয়ার এখন আমাদের শুরু হয়ে যাবে। আর বাংলাদেশ থেকে নানু দাদু সবাই অনেক মিস করছিল অনুষ্ঠানটা। আর এই হলো ইয়াফি, সাসমিন, আর এই হচ্ছে আমার টুকটুকি সোনা। যাই হোক, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবে না। এই বিদেশের মাটিতে বাচ্চাগুলো তার নানু বাড়ির ফ্যামিলি, দাদু বাড়ির ফ্যামিলিকে অনেক বেশি মিস করে। বাট এখানে আমরা যারা আছি তারাই এখন এক একটা পরিবার, এরাই আমাদের আপনজন। আর এই ছিল আমাদের আজকে মুখে ভাতের অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।